Hello, what's up guys? আসসালামু আলাইকুম, it's me Fuad and welcome to my another vlog. আছইন নি বালা, খাইছইন নি ভাত, কিতা খবর বাড়ির সংবাদ? আসসালামু আলাইকুম। তো আমার ভাই একজনে আগে কইছলা যে ভাই খালি তো ভিডিও বাড়ি মুরুক, কথা কথার ভিডিও বাড়ি ব্লগিং করো। তো আমরা ফিশিং ব্লগ এগুলো একটা দেখাইও। আর ফিশিং ব্লগ বলতে ভাই আইজ আমরা আইছি এক জাগাত, বলতে আমার রেদওয়ান চাচা প্রথমে আইয়া দেখি আমার নাও হইছে রে, নাও প্রস্তুত কররা। ইনশাআল্লাহ ফিশিং ব্লগ অইবো নি আইজ নাকি?
অইবো, অইবো।
আজকে ব্লগর নাম কিতা? ফিশিং ব্লগ নি?
Fishing blog.
Fishing blog, কারণ মাছ আনতে।
মাছ হোক, আমরা ধরা যাই।
মাছ ধরা যাই, মানে মিশো নামছি। আর আইজ নাও আমরা কখান আছে, দেখাও, তুমি দেখাও, নাও কতখান আছে। আর ক্যামেরাত আছে আমার মঞ্জুর ভাই। ইনশাআল্লাহ মঞ্জুর ভাই নেক্সট ভিডিও পাইবা ইনশাআল্লাহ। মঞ্জুর ভাই, তোমার ফেস দেখাই দাও ভাই, এই তো। তুমি আছো বলি। তাও মঞ্জুর ভাই আছো। আপনার লগে থাকউক্কা ইনশাআল্লাহ। অবশেষে রেদওয়ান চাচা পুরা প্রস্তুত অইরা কি নাও উঠতা করি, তো তাইন পরিকল্পনা কররা কিলা কিতা নাও এক লাইনে উঠা যায়। নাও এখানে আসলে বান্দা আছলো, লঙ্গর দি ফেসাইলো আছলো, কিছু বান্দা আর কিছু লঙ্গর দি ফেসাইল। তো না, রেদওয়ান চাচা পুরা মাথা উতা নষ্ট আর কি। বহুত চিন্তার মাঝে করছেন। যদি চিন্তা, একবার চিন্তা করা, যদি বৃষ্টি আয়, তো অবস্থা খারাপ। হি সাইডে দি মেঘ বৃষ্টি দিয়ে ফারিলার, আর যদি বৃষ্টি আয়, তো তার ব্লগ বানাইছে। অবশ্যই তাইন দেখতে লাই, এটা কে উঠছে না, উঠিও পয়লা কইছেন, "জলদি রে ভাই, আমার ভিডিও কতটা বানা। যদি বৃষ্টি আয়, তো তার এই অবস্থা খারাপ।" তো তাইন উঠিয়া পয়লা কতটা ভিডিও হালকা পাতলা মাঝে বানাইছেন, বাদে আমি উঠি গেছি কিন্তু উড়ে নাবে। তাহলে আমারও কিছু দরকার, বাদে রে ভাই আমিও পারতাম না। তো আমি না উঠি হালকা আরম্ভ করলাম আমার ফিসলামি না ঠেলানি। আর রেদওয়ান চাচার অবস্থা খারাপ, কইন, "আল্লাহর দোহাই, আল্লাহর দোহাই, আমার জানো খুব বাড়িয়া।" লাস্টে রেদওয়ান চাচা বালতি উল্টি ফালাইয়া লাড্ডু হইয়া বার হইয়া আইসে দৌড়ে। অবশেষে ভিডিওটি বানাইয়া কইলাম, আমি কিছু স্টেপ লইলাম। ও ভাই দেখো অবস্থা। অবশেষে আমরা ভিডিও বাডিও ফটো তুলিয়া আমরা রওনা দিলাইছি লাম্বা পুলের উদ্দেশ্যে। আর আমার লগে আছইন আমার চাচা, চাচারে তুলছি না, কারণ অইলো গিয়া চাচারে এখন সময় ভিডিও ধরাইছি না, চাচা আসলা ক্যামেরা করতে, চাচারে লইয়া এখন আমার মিশনে বার হইছি। আর আজকে আমার কিলা লাগে আপনারা একটা কমেন্ট করে জানাইবা। অবশেষে আইলাম লাম্বা পুল, লাম্বা পুলের তলে আইও পাইলাম, প্রথমে পাইলাম যে হালকা পাতলা দেখি আর মাছ, আর মাছ দেখতো আমরা তিনও পাবলিক লামি গেছেন। মূলত আমরা আইছি কইলাম আইজ ফিশিং ব্লগ বানাইমু। আর ফিশিং ব্লগ কইতাম পারতাম না, নয়া বানাইছি, আপনার কাছে কিলা লাগছে আপনারা কমেন্ট করে যাইবা। তো আমার চাচা তুলিলছেন আতো, আতা তুলিয়া কইরা নেওগি আটাই ফিটাই এখন কইছেন, আর আটাই ফিটাই এখন কইছে তারা মাথা আতার টেনশনে। তো জনগণ হুনিয়া আসিরা আর আমার তারেক চা এখন কইরা চাচায়। তারপর আমরা শেষ হইল আজকের সফরটা। আর জানি না কতটুকু আপনার কাছে সুন্দর লাগছে, ইনশাআল্লাহ ভালো লাগলে একটা কমেন্ট করে জানাই যাইবা, তাতে আপনার কমেন্টে আর একটা নতুন ব্লগ নিয়ে আসতাম পারি। ইনশাআল্লাহ আবার দেখা হইব ব্লগে ব্লগে, কথা হইব কমেন্টে কমেন্টে। ততক্ষণ আপনারা আমার স্টেপগুলো দেখে যাউক্কা।